যার মন যত সুন্দর তার ভাগ্য ততই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপর মানুষ প্রথম আঘাত আনে। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনোই সুখী হতে পারবে না, কারণ রাগ সব কিছু কেড়ে নেয়, কিছুই দেয় না। মানুষ তুমি সেদিনই হবে যেদিন কারোর ক্ষতি করার আগে একবার হলেও ভাববে, এটা আমি ভুল করেছি। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। যোগ্যরা যোগ্য স্থান পেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থান পেলে অহংকারী হয়। ভালোবাসাগুলো পূর্ণতা পায় তখনই যখন ভালোবাসা দুইজনের মধ্যে সমানভাবে থাকে। যদি বাকি জীবন শান্তিতে কাটাতে চাও, তাহলে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো করে বাঁচো। কেউ চেয়েও পায় না, আবার কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। কিছু জিনিস কখনো পুরাতন হয় না, তেমনি কিছু মানুষও কখনো পুরাতন হয় না। প্রতিদিন নতুন করে ভালো লাগা জন্মায় তাদের প্রতি। মানুষের জীবনে এমন কিছু কষ্ট থাকে যা মানুষ সারা জীবনেও সহজে ভুলতে পারে না। তাকে নিয়েই খুশি থাকো, তাকে নিয়ে সুন্দর একটা জীবন গড়ে তোলো, যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। জয়ের জন্য অনেক সাধনা, অনেক কষ্টের প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা সাধারণ ভুলই যথেষ্ট। অপেক্ষার সময়টুকু কি যে ভীষণ সুন্দর, তা কেবল অপেক্ষা পোড়ালেই বুঝে ওঠা যায়। তুমি সফল হতে হবে তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল। বিয়ের আগে স্ত্রীর প্রেম ছিল, ভাই আজকাল এটা কোনো ব্যাপার না। আপনার স্ত্রী যদি আগের সব কিছু ভুলে আপনাকে গ্রহণ করে, তাহলে মেনে নেওয়াই উত্তম। তবে উনি যদি আগের প্রেমিকের সঙ্গে যোগাযোগ করেন আর তাকে ভুলতে না পারেন, তাহলে সম্পর্ক না রাখাই ভালো। বিয়ের আগে কি করছে এটা নিয়ে এখন চিন্তা করে কোনো লাভ নেই। বিয়ে হলো সৃষ্টিকর্তার প্রদত্ত। সৃষ্টিকর্তা আপনার জন্য আপনার স্ত্রীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সবথেকে বড় কথা হলো নিজের ভাগ্যকে মেনে নিতে হবে। আচ্ছা, কিছু মানুষ তো কখনো কারো সাথে প্রতারণা করে না, তবে তারা কেন প্রতারিত হয়? কিছু মানুষ তো কখনো কারো মন ভেঙে দেয় না, তবে তাদের মন কেন ভাঙ্গা হয়? কিছু মানুষ তো ভালোবাসতেও চায় না, তবে কেন তাদের ভালোবাসা শিখিয়ে ভালো থাকাটা কেড়ে নেওয়া হয়? যারা অন্যকে ভালো রাখতে জানে তাদের কেন কেউ ভালো রাখতে পারে না? অন্যদের গুছিয়ে কেন মানুষ নিজেই অগোছালো হয়ে যায়?
যাদের মনটা একটু বেশিই ভালো, তাদের কষ্টটাও কি একটু বেশি? তাহলে কি এটাই বাস্তব? এটাই সত্য? এটাই কি তবে দুনিয়ার নীতি? খুব পছন্দের মানুষের সাথে খুব বেশি কথা বলতে নেই, এতে গুরুত্ব কমে যায়। একটু কম কথা বলা ভালো, কিছুটা দূরত্বে থাকা ভালো, এতে আগ্রহ থাকে বেশি, জানার আগ্রহ থাকে, একটা টান থাকে। কিন্তু সমস্যা হলো, যাকে আমাদের ভালো লাগে তার সাথে আমরা অনেক বেশি কথা বলতে চাই, অনেক বেশি সময় কাটাই। সারাদিনের ঘটনাগুলো তাকে বলতে না পারলে আমাদের অস্থিরতা শুরু হয়ে যায়। তার ব্যাপারে জানার তীব্র আগ্রহ কাজ করে আমাদের মাঝে, প্রচুর কথা বলতে ইচ্ছে হয়। অতঃপর কিছুদিন যেতে না যেতেই তীব্র আগ্রহ আমরা হারিয়ে ফেলি, কথা বলা কমে যায়, গুরুত্ব কমে আসে। ঠিক তখনই এ পাশের মানুষটা ভীষণ একাকিত্বে ভুগতে শুরু করে। তাই খুব প্রিয় মানুষের সাথে একটু কম কথা বলা ভালো, কিছুটা দূরত্বে থাকা ভালো। কথা বলার, কাছে আসার তীব্র টানটা থাকুক, জানার আগ্রহটা থাকুক। যতদিন এই টান থাকে, আগ্রহ থাকে, ততদিনই সম্পর্ক সুন্দর থাকে। দূরত্ব খারাপ জিনিস না, অবহেলা খারাপ জিনিস। দূরে গেলেই সবাই পর হয়ে যায় না, দূরে গেলেই অনুভব করা যায় মানুষটার বসবাস বুকের কতটা গভীরে। প্রতিটা সম্পর্ক গুরুত্বে বাঁচুক, মানুষটার প্রতি টান, আগ্রহ সারা জীবন অটল থাকুক। আপন মানুষ তখনই ভালো করে চেনা যায়, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়। এই শহরে রূপের ব্যবসা হয়, মনের না। এই শহরে বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, কিন্তু ভালোবাসা না।